হয়ে গেছে স্যার,
কত টাকা হয়েছে?
বিশ টাকা হয়েছে।
কবিতা, তুই তুই মুচিগিরি কেন করছিস? তুই তো অনেক ভালো স্টুডেন্ট ছিলি, তাহলে এসব কেন করছিস?
স্যার আপনি এসব কি কইতাছেন? আপনি মনে হয় আমার অন্য কেউ ভাবছেন তাই না? বিশ টাকা হয়েছে আপনার, বিশ টাকা দিয়ে থেকে যান গা।
কবিতা, তুই এসব কি বলছিস? তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর ভাই, তুই আমার বোন। কবিতা, আমি এটা মানি যে আমি অনেক বড় ভুল করছি, তোদের সাথে অনেক অন্যায় করেছি। আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য না, তারপরেও আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি। বিশ্বাস কর, আমি তোদেরকে খোঁজার জন্য অনেক জায়গায় গিয়েছি, কিন্তু তোদেরকে আমি পাইনি। প্লিজ তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর।
স্যার আপনি আবারও ভুল করতেছেন, আমি তো আপনারে কইলামই আমি কেউ না আপনার। আর তাছাড়া আমার তো কোনো ভাই নাই, আমি একাই আমার মা বাপের সন্তান। আপনি ভুল করতেছেন, আপনি তো কইলাম আপনার বিশ টাকা হইছে, বিশ টাকা দিয়ে এখান থেকে চইলা যান। আর তাছাড়া আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি হইছেন বড় লোক মানুষ আর আমি হইছি সামান্য মুসি, আপনার সাথে কি আমার যায়? তাহলে আমি আপনার বোন হই কেমন কইরা কোন? যান গা স্যার, আমার টিহাটা দিয়ে আপনি এখান থেকে চইলা যান।
কবিতা, আমি জানি তুই অভিমান করে এসব কথা বলছিস। আচ্ছা, বাবা কোথায়? বাবার কি অবস্থা?
থামেন আপনি। বাবা না, বাবার প্রতি ভালোবাসা একবারে উতলায় পড়তেছে। কইছিল আপনার ভালোবাসা সেদিন, যেদিন কিনা বাবার চিকিৎসার টাকা নিয়ে আপনি বাড়ি থেকে পালাই গেছিলেন, সেদিন কি আপনার পাঁচ আত্মার এক হাতটাও কাইপা উঠে নাই? সেদিন আপনার একটাবার চিন্তা করার দরকার ছিল না যে আমি কি করতেছি, আমি কেমন করে আমার বাপের চিকিৎসার টাকা নিয়ে পালাই যেতেছি, আমার বাপটা তো মারাও যাইতে পারে, সেদিন একটাবার চিন্তা করে দেখেন নাই?
কবিতা, বোন আমার মাফ করে দে, একটা বার ক যে আমার বাপটা কই গেছে, কই আছে। আমি শুধু আমার বাপের পা ধরে একটা বার মাফ চাবো।
খবরদার, ওই মুখ দিয়ে আমার বাপের নাম নেবেন না। আপনি যদি আমার বাপের সামনে যান তাহলে আমার বাপ তো এখন বাইসা আছে, আমার বাবার বাইসাও থাকতে পারবো না। আপনি দয়া করে এখান থেকে চলে যান, দরকার নাই আপনার টাকা। আপনার মতো বড় লোকের টাকা আমার না নিলেও চলবো। আপনার হাতে অনেক সময় আছে, আপনার সময়ের দাম না থাকতে পারে, হ্যাঁ আমার সময়ের অনেক দাম আছে। কারণ এই মুসিগিরি করে না টাকা উপার্জন করে আমার বাপের জন্য ওষুধ কিনতে হয়। যান তো এখান থেকে। আল্লাহ, আমার বাপ আইতাছে, আমার বাপ যেন আপনার না দেখে, যান এখান থেকে, যান কইতাছি।
মা, আমার খিদে লাগছে, ভাত বলে খাবি, ভাত দে।
ও হ্যাঁ, ভাত খামো, চলো বাবা চলো।
বাবা,
আমার বাবা আসেন আসেন, এতদিন তোমার দেখি না, আমার আমার বাবা আসেন।
দাঁড়াও, কারে ধরতেছো তুমি? এই অমানুষটারে, যে কিনা তোমার চিকিৎসার টাকা নিয়ে বাড়ি থেকে পালাই গেছে। টাকা নিয়ে যাওয়ার সময় একটাবার চিন্তা করে নাই আমি যদি এই টাকা নিয়ে যাই তাহলে আমার বাপের কি হইব, আমার বোনের কি হইব। সেই মানুষটারে তুমি ধরতে যাইতাছো।
আরে কেমন করে পারলি তুই এই কাজটা করতে? হ্যাঁ, কেমন করে পারলি? আমার কথা নয় বাদই দিলাম, যে তোর এত কষ্ট করে মানুষের মতো মানুষ করছে, মাথার ঘাম পায়ে ফেলাই এত বড় করছে, পড়াশোনা করাইছে, সেই মানুষটার কথা তুই একটা বার চিন্তা করলি না? তুই তো ভালো করেই জানতি যে তোর টাকা দিয়ে আমাকে সংসার চলে, আর তুই কি করলি? মাঝ পথে আঙ্গো সাইরা দিয়ে চইলা গেলি। কেমন করে পারলি এটা করতে তুই? দরকার নাই তোর মতো ভাইয়ের আমার দরকার নাই। বাবা, তুমি মনে করবা যে তোমার ছেলে মারা গেছে, এতদিন যে তোমার ছেলে আসিল না তাতে কি আঙ্গো চলে নাই? ঠিক চলে গেছে, ওই মন ভাবেই চলে যাব। আমি দরকার হইলে আমি দরকার হইলে মানুষের বারে বারে ভিক্ষা করবো, তারপরে এই অমানুষটার সাথে এই অমানুষটার সাথে আমরা কথা কমু না। চলো এখান থেকে, চলো
আমি আসলে দেই নাই,
কবিতা,
চলো।
আসলে আমি দেই নাই, দেই নাই।
কবিতা, বাবা, বাবা,
আমার আসলে আমি দেখবো, আমার আসলে আমি দেখবো, আমার আমার আসলে আমি দেখবো।
বাবা,
বাবা, বাবা, আমি তুই দেই নাই, আমি তুই দেখবো।
বাবা আসো আমার সাথে, চলো কইতাছি, চল চল আমার বাবারে, চলো।
কবিতা, বাবা, বাবা।